সাকিবের জন্যই কিন্তু বাংলাদেশকে চেনে।
আমাদের এই মিরপুর হোম অফ ক্রিকেট, সেখানে একটা প্লে কার্ড নিয়ে ঢুকতে দেওয়া হয়নি। এটা আসলে রীতিমতো আমাদের অসম্মানজনক করা হয়েছে, অপমানজনক ঘটনা।
সাকিব আল হাসান এই দেশের সন্তান এবং এই দেশের প্রতিটা মানুষের হৃদয়ে আছে।
অনেকই খারাপ হয়েছে। হ্যাঁ, ও বাংলাদেশের মোটামুটি ভালোই তো সবারই। আজকে তো ভালো খেলেছে শরীফুল, না লাস্টে কে খেলো? সাইফুদ্দিন ভালো খেলেছে অনেক বেশি। আজকে আশা করেছিলাম জিতবে। হ্যাঁ জি।
সাকিব বাংলাদেশ আমার ম্যাচ আসছে, তাতে কোনো আফসোস নাই। এক খেলা একদিন ভালো হবে, একদিন খারাপ হবে, কিন্তু সাকিব যে একটা কিংবদন্তি, তার যে এই প্লে গার্ড নিয়ে ঢুকতে দিল না, এটা ঠিক করে নাই। সাকিবের জন্যই কিন্তু বাংলাদেশকে চেনে। আজকে আমাদের আন্দোলন যে হয়েছে, আন্দোলন হয়েছে বৈষম্য যেন না থাকে, তারপর বাংলাদেশ যেন সবাই কথা সবাই বলতে পারে। কিন্তু সাকিব আল হাসান এই যে তার কথা যে আমরা বলতে পারতেছি না, আমরা যে বলি আমরা স্বাধীন, তাহলে আমরা যদি সাকিবকে প্লে কার্ড না নিতে পারি তাহলে আমরা কিসের স্বাধীন? কেন আমরা প্লে কার্ড নিতে পারবো না? এটাই আমার প্রশ্ন আর কি। আমাদের মিস you, তারপর 75 এগুলো ছিঁড়ে দিয়েছে, মুখে লেখা ছিল সাকিব 75, সেটা মুছে দেওয়া হয়েছে। বাংলাদেশ হারছে, আমাদের কোনো আফসোস নেই, বাংলাদেশ হারবে একদিন, জিতবে একদিন, কিন্তু ওই যে কিংবদন্তি একজন অলরাউন্ডার, তার নাম যে মুছে দেওয়া, এটা কি ঠিক? এটাই।
সাকিব ভাই বাংলাদেশের সন্তান, সাকিব ভাইকে খুব ভালোবাসি আমরা। তার ক্রিকেট তো বলতে গেলে কত অসাধারণ। তিনি যেভাবে বিশ্ব মাতিয়েছে, শুধু বিশ্ব না, আমাদের বাংলাদেশের সন্তান হিসেবে আমাদের ক্রিকেট যেভাবে সে সুন্দর এবং মানে রেখেছে, এটা বলার বাহিরে। আমাদের দেশের সাকিব এদেশের সন্তান, এদেশে ক্রিকেট খেলুক সবসময় আমরা এটা চাই, দোয়া করি তার জন্য, সে যেখানে থাকুক ভালো থাকুক। আর আজকে খুব খারাপ লাগলো একটা বিষয় নিয়ে, যেটা হলো সাকিবের ব্যানার, সাকিবের নাম মুখে না ঢুকতে দিল না, এটা খুব খারাপ লাগছে আমাদের, মানে যা বলার বাহিরে। অত্যন্ত খুব খারাপ লাগছে যে সাকিব এদেশের সন্তান, বাংলাদেশের ক্রিকেটের সে অনেক অবদান, উজ্জ্বল নক্ষত্র সাকিব, এটা বলতে হবে। মানুষ কিন্তু আসলে এটা ভুলে গেছে যে সাকিব আমাদের জন্য কী করেছে, এদেশের জন্য কী করেছে সাকিব। এটা মানুষের মানে এক পর্যায়ে বলতে গেলে মানুষের এটা মনে মনে রাখা উচিত, মুখে মুখে রাখা উচিত, কিন্তু সেটা বাংলাদেশের মানুষ করতে পারে না। এই জন্য খুব আন্তরিকভাবে দুঃখ জানাচ্ছি, সাকিবের হয়ে আমরা লজ্জিত খুব।
খারাপ তো লাগবে, অনেক খারাপ লাগবে, কারণ একজন আমাদের হচ্ছে একজন লিজেন্ড প্লেয়ার, যার জন্য আমাদেরকে গোটা বিশ্ব চেনে। সেখানে আমরা যে তাকে আমরা সম্মান করে বা হচ্ছে তার আমরা ফ্যান হয়ে তার জন্য আমরা নিয়ে আসছি যে miss you Shakib Al Hasan, miss you আপনাদের আমাদের মিশাই দিলেন, আপনারা ছিঁড়ে দিলেন। সাকিব 75 ছিল, সেটাও আপনারা মিশাই দিলেন। আর আমাদেরকে কি বলতেছে যে সাকিব নয় বাংলাদেশে কেউ ছিল না। খেলার মাঠে রাজনীতি এটা ভাই ঠিক না, সেটা সাকিব যে কিছুই করুক। এই আপনারা ছাত্র আন্দোলন দিয়েই তো আসছেন, এই যে জুলাই দিয়ে হচ্ছে আপনার খেলার নাম ভাঙাচ্ছেন। আমি নিজেও আন্দোলন করছি, কিন্তু সাকিবকে তো আমি দোষী না, আমি প্লেয়ার সাকিবকে চিনি, রাজনীতিবিদ সাকিবকে আমি চিনি না। এই ভাই।
বেশি কথা বলা নাই। তারা বলছি তারা বাংলাদেশকে পাকিস্তান সাপোর্ট করে। কেন করে বলছে ভালোবাসি পাকিস্তান, এই জন্য সাপোর্ট করছি। এরপর বাংলাদেশ থেকে যত মানুষ আমি আজকে দেখা আছে, বাচ্চা বাচ্চা যেগুলো বাচ্চা, এরা অনেক জার্সি পরছি, পাকিস্তান জার্সি, আমার কাছে অনেক ভালো লাগে। Thank you. Bangladesh খেলা আমি সব সময় সাপোর্ট করবে, but today is now Pakistan my favourite and my country. I always support Bangladesh.
Bangla wash হওয়ার চাইতে একটা ম্যাচ জিতেছেন, এটা অনেকটা স্বস্তিদায়ক।
Bangla wash আসলে আমরা কোনো টাইম এটা চিন্তা করে নাই। সেকেন্ড ম্যাচ আমার পাকিস্তান মানুষ ভালো খেলছি, লাস্ট 2 ওভার আমার থেকে টার্গেট ছিল 26, এক ওভার থেকে 13 করছি, বাট লাস্ট ওভার 13 রান দরকার ছিল, 4 মারছি। এরপর বোল্ড আউট একটা হয়েছি, ক্যাচ আউট একটা হয়েছি। Actually second match is bad luck. ইনশাআল্লাহ আমরা ভবিষ্যৎ আরও ভালো করবে।
আসলে আজকের ম্যাচটা হতাশজনক। বিগত দুইটা ম্যাচ আমি বরিশালে বসে দেখেছি, আজকের ম্যাচের জন্য সুদূর বরিশাল থেকে এখানে সরাসরি ম্যাচ দেখতে এসেছি। সকালে আমি ঢাকার উদ্দেশ্যে আসছি। তো এইরকমের পারফরমেন্সে আসলে হতাশজনক। বিগত আজকের স্কোয়াডটাও আমার কাছে পছন্দনীয় হয়নি, কারণ আজকে স্কোয়াডে পাঁচজনকে নতুনভাবে সুযোগ দেওয়া হয়েছে। একদম বিগত দুই ম্যাচের সাথে কোনো সম্পৃক্ততা না থেকেই এদেরকে খেলানো হয়েছে। যারা বিগত দিনে এই ভালো পারফরমেন্স করেছে তাদেরকেও বেঞ্চে বসিয়ে এইরকম সুযোগ দেওয়াটা আমি মনে করি বিসিবির এটা আসলে অনৈতিক কাজ হয়েছে। কারণ এই কাজটা না করার কারণে আমরা একটা বিরল সুযোগ পেয়েছিলাম, পাকিস্তানের মতো একটা টিমকে আমরা বাংলা ওয়াশ করতে পারতাম। তো এটা আসলে রীতিমতো হতাশজনক করেছে এবং আমরা পয়েন্ট টেবিলে শীর্ষে থাকতে পারতাম এই ম্যাচটা জিতে। অনায়াসেই খুব সেই সুযোগটাও মিস করেছি। আবার কত বছর পরে আমরা এই সুযোগটা পাবো আমরা ক্রীড়াপ্রেমীরা আমরা কিন্তু বুঝতে পারছি না সেটা। আর সবচেয়ে আজকে বেশি মিস করেছি সাকিব আল হাসানকে, যিনি একজন বাংলাদেশের অন্যতম অলরাউন্ডার। এরকমের অলরাউন্ডারকে আমরা মনে হয় আর পাবো কিনা সন্দেহ রয়েছে। এরকমের সাকিব তৈরি হতে আরও 50 বছরও তৈরি হতে পারে, 100 বছরও হতে পারে। এরকমটাও আমরা দেখে যেতে পারবো কিনা আমরা ক্রীড়াপ্রেমী হিসাবে, আমার বয়স 32, তা আমি যে দেখে যেতে পারবো এটা মনে হয় না, আমি বোধগম্য নয়। তো আমরা এমনকি এমন ঘটনাও ঘটেছে আজকে স্টেডিয়ামে যে সাকিবের প্লে কার্ড এখানে কিন্তু নিয়ে ঢুকতে দেওয়া হয়নি। তো সাকিব আল হাসানকে আমি যদি বলি, ক্রীড়া জগতে সাকিব আল হাসানকে বহির্বিশ্বে চিনে না এমন কোনো ব্যক্তি বা কোনো দেশের সাথে সম্পৃক্ততা পরিচয়টা কিন্তু বাংলাদেশ যখন বলা হয় তখন কিন্তু অনায়াসে বলা হয় সাকিব আল হাসান। তো এটা একটা বিশ্বের বুকে একটা সাকিব একটা অন্যরকম রোল মডেল। তো সেখানে সাকিবের মতো একটা ক্রীড়াপ্রেমীরা আমরা বাংলাদেশিরা, যারা বাংলাদেশি না শুধু বিদেশেও এর বড় ফ্যান রয়েছে, তো সেখানে বিদেশে সে বড় বড় টুর্নামেন্ট খেলছে। আমাদের এই মিরপুর হোম অফ ক্রিকেট, সেখানে একটা প্লে কার্ড নিয়ে ঢুকতে দেওয়া হয়নি। এটা আসলে রীতিমতো আমাদের অসম্মানজনক করা হয়েছে, অপমানজনক ঘটনা।
আমরা প্রায় শেষ পর্যায়ে আইসা হেরে গেলাম আর কি। আশা ছিল যে আরও ভালো খেলবে, এতটুকু আশা ছিল। দীর্ঘ দুটি ম্যাচ ওনারা আরও খুব ভালো খেলছিল, এখন ভাগ্য খারাপ, কিছু করার নাই।
পাঁচটা পরিবর্তন করলো এই ম্যাচে, পাঁচটা পরিবর্তনের চেয়ে কম করাতে পারতো কিনা?
হ্যাঁ, অবশ্যই।
আর সাকিবের ব্রেকআপ নিয়ে ঢুকতে দেওয়া হয় নাই।
সাকিব আল হাসান হলো যে বাংলাদেশের প্রতিটি দর্শকের হলো যে মনের ভিতরে জায়গা করে নিছে, কিন্তু কাল সাকিব তো এই দেশের অলরাউন্ডার একজন খেলোয়াড়, কিন্তু কাল সাকিব তো এই দেশের রাজাকার নয়, কেন তাকে তার কোনো ফেস্টুন বা ব্যানার নিয়ে তাকে স্টেডিয়ামের ভিতরে ঢুকতে দেওয়া হবে না? সে যে রাজাকাররা আইসা এই দেশে ক্রিকেট খেলে যেতে পারে, কিন্তু কাল সাকিব আল হাসান এই দেশের সন্তান এবং এই দেশের প্রতিটা মানুষের হৃদয়ে আছে, তাহলে কেন সে খেলতে পারবে না? এটা তো উচিত সরকারের বিবেচনা করা না। এটা উচিত অতি তাড়াতাড়ি আমাদের সাকিব আল হাসানকে দেশে ফিরিয়ে এনে ক্রিকেটে আনা উচিত। দেশের সন্তান এবং প্রতিটা মানুষের হৃদয়ে সাকিব আল হাসান আছে, এবং যেটা করতে আছে বর্তমান সরকার, যেটা করতে আছে সাকিব আল হাসানের সাথে, এবং যে এটা অন্যায় করতে আছে, এবং হলো যে প্রতিটা দর্শকের সাথে অন্যায় করা হইতেছে।